আজ দুপুরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, আর সেই দুপুরবেলা জানালা খুলে ঘুমোতে খুব ভালো লাগে আমায়, তাই ঘুমোচ্ছিলাম। আর ঘুম থেকে উঠেই ভাবলাম যে আজকে চায়ের সঙ্গে বেকারির স্টাইলে যদি বিস্কিট পেতাম না তো খুব ভালো হতো। তো আর কোনো রকম বলা কওয়া না করে আমি চট করে ঢুকে পড়লাম আমার কিচেনে। আর আজকে আমি তৈরি করে নিলাম বেকারি স্টাইলের সেই খাস্তা বা নোনতা বিস্কিট। তো চলো সবাইকে শুভ সকাল, আমার আর একটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। চলে এসেছি আমার কিচেনে, আর একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর এটাতে দিয়ে দিলাম এক কাপ সাদা তেল। এখানে আমি তেল দিয়েই করছি। বেকারির যে বিস্কিটগুলো থাকে সেগুলো সাধারণত বা ইয়ে দিয়ে করা হয়, ডালডা দিয়ে, তাই তো? আর ডালডা আমাদের শরীরের পক্ষে খুব ক্ষতিকর, তাই ভাবলাম যে আমি সাদা তেল দিয়েই করি। তোমরা সাদা তেল, বাটার, ঘি যা ইচ্ছে ইউজ করতে পারো, তবে ডালডা ইউজ করতে আমি বলবো না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো করা চিনি। চিনি আমি আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম, আর এই তেলের সঙ্গে চিনি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এই মিক্সের কাজটাই একটু ভালো করেই করতে হবে, তাহলে বিস্কিটটা হবে একেবারে খাস্তা। তারপরে দিলাম এক চিমটে পরিমাণ লবণ, তারপরে আবারও অনবরত নাড়ছি। আর এই বিস্কিটের সবচাইতে আসল জিনিস হচ্ছে কালো জিরে। দুটা একটা যদি কালো জিরে না দেখতে পাওয়া যায় তাহলে বিস্কিট কি আর খাস্তা বিস্কিট মনে হয়? খাস্তা বিস্কিট মানেই কালো জিরে তো থাকতেই হবে। তো কালো জিরেও এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এবার আমি একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, আর এটাতে দিয়ে দিচ্ছি আমি এক কাপ গমের আটা, যে আটার আমরা রুটি খাই, আর হাফ কাপ ময়দা। এরপরে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ চাইতে একটু কম বেকিং পাউডার, আর সবগুলো খুব ভালোভাবে চেলে নিচ্ছি। আর একটা কথা, আমি এখানে ময়দা আর আটা ব্যবহার করেছি। তোমরা শুধু ময়দা দিয়ে করলেও হবে আর শুধু আটা দিয়ে করলেও হবে, তবে আটা আর ময়দাটা মিক্স করে করলে এর টেস্টটা খুব ভালো আসে, তাই আমি দুটোই মিক্স করেছি। এবার একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, কারণ এখন একটা আমাকে ডো তৈরি করতে হবে। চামচ দিয়ে আর মাখানো যাচ্ছে না, তাই চামচটা সাইডে সরিয়ে রেখে এবার হাত দিয়েই মাখতে শুরু করলাম। তবে আরও একটা জিনিস দিতে হবে, একেবারে ফ্রিজে রাখা ঠান্ডা দুধ, যেটা আগে থেকে জাল করে ঠান্ডা করে ফ্রিজে রেখেছিলাম, আর ফ্রিজে একেবারে ঠান্ডা হয়ে গেছে, মানে বরফ জমার ঠিক আগের পর্যায়টা, সেই রকম ঠান্ডা দুধ এখানে দুই চামচ দিয়ে দিলাম। এবার দেখো খুব ভালোভাবে কিন্তু ডোটা তৈরি হয়ে যাচ্ছে।
এই দুধ দেওয়ার পরেও যদি ডো তৈরি না হয় তাহলে আর ভুল করে কিন্তু বেশি দুধ দেওয়া যাবে না, তখন তোমরা এখানে একটু তেল দিয়ে দিতে পারো। এবার কিচেন স্ল্যাবটা খুব ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি আর এটা এর উপরে এইভাবে রেখে হাত দিয়ে ড্যাব ড্যাব করে নিচ্ছি। ভাবলাম বেলুন দিয়ে একটু এটা ঘুরিয়ে নেব তাহলে তাড়াতাড়ি হবে, কিন্তু বেলুনে আমি পারলাম না, তাই আমি হাত দিয়ে এইভাবে একটু চেপে চেপে দিচ্ছি যাতে সাইজটা তৈরি হয়ে যায়, একটু ফ্ল্যাট হয়ে যায়। আর এই বিস্কিট খুব বেশি পাতলাও করা যাবে না আর মোটাও করা যাবে না। তো দেখো এইভাবে করে নিলাম আর চারিদিক থেকে এইভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি। বাদ দিয়ে দিচ্ছি মানে এটা ফেলে দেব না, এটা আমি সরিয়ে রাখছি, সেগুলোকে আমি আবার পরে বিস্কিটের আকার দেব। তো দেখো এগুলোকে উঠিয়ে আমি আবার বাটিতে রেখে দিচ্ছি। আর এখন যে ক্র্যাক ফ্রি অংশটা পেয়েছি এর উপরে ছুরির সামনের অংশ দিয়ে এইভাবে লম্বা লম্বা করে দাগ দিয়ে দিচ্ছি, ঠিক তেমনই যেমন বেকারির বিস্কিটে দাগ থাকে। তো আমি জাস্ট চেষ্টা করছি কতটা পারছি দাগ দিতে, সেটা তোমরাই হয়তো ভালো বুঝবে। তো চলো এইভাবে দাগটা দিয়ে নিলাম আর মধ্যেখান থেকে অর্ধেক করে দিলাম আর বিস্কিটের শেপ করে কেটে নিচ্ছি। আর দেখো কত সহজে চাকুর সাহায্যে উঠে চলে আসছে। তো এই থালাতে আমি আগে থেকে একটু তেল মাখিয়ে নিয়েছি আর এই থালাতেই আমি বেক করব আর কি। তো এই থালাতেই বিস্কিটগুলো আমি একটা একটা করে সাজিয়ে রেখে দেব। প্রতিদিনের মতো আজ আমি আবারও বলছি, আমার চ্যানেলে যদি আজ কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। তো দেখো সবগুলো বিস্কিট রেডি হয়ে গেছে। অবশিষ্ট যে আটাটা ছিল সেটারও আমি কিন্তু বিস্কিট তৈরি করে নিয়েছি। আর অন্যদিকে গ্যাসের ফ্লেম অন করে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম ফ্রি হিটের জন্য। এবার সেটাও ফ্রি হিট হয়ে গেছে, তাই বিস্কিটের থালা কড়াইয়ে দিয়ে আর ঢাকা চাপা দিয়ে আমি রেখে দিচ্ছি প্রায় কুড়ি মিনিটের মতো। ফিরে আসলাম কুড়ি মিনিট পরে আর তোমাদের খুলে দেখাচ্ছি।
দেখো আগের চাইতে একটু ফুলেছে আর কালারটাও একটু চেঞ্জ হয়েছে, কিন্তু এখনও সম্পূর্ণভাবে বেক করা হয়নি। তো আরও কিছুক্ষণ আমি ওয়েট করি, আবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, জাস্ট তোমাদের শুধু দেখালাম। আর সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে এই গ্যাসের ফ্লেম। গ্যাসের ফ্লেমটা একটু তোমাদের আমি দেখিয়ে দিই কাছে থেকে, যে ঠিক এই রকম ফ্লেমেই আমি রেখেছি। তো এই রকম ফ্লেমেই তোমরা রাখবে যখন করবে আর কি। তো আবারও চলে আসলাম দশ মিনিট পরে, আর এটা তুমি তোমাদের উঠিয়ে দেখাচ্ছি। দেখো অনেকটাই কিন্তু নিচের দিকটা ব্রাউন হয়ে গেছে, এই যে একটু কাছে থেকে দেখাচ্ছি, তলার দিকটা কিন্তু ব্রাউন হয়ে গেছে, মানে নিচের দিকটা বেক করা হয়ে গেছে, তার মানে এটা বিস্কিট রেডি হয়ে গেছে বেক করা। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিই, আর এটা আমি নিচে নামিয়ে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য।
ঠান্ডা হওয়ার পরে আমি তোমাদের দেখাচ্ছি, কারণ এখন কোনো অবস্থাতে হাত দেওয়া যাবে না, একেবারে নরম থাকবে আর প্রচণ্ড গরম, আর ভেঙেও যেতে পারে। তো যখন ঠান্ডা হবে তখন এগুলোতে হাত দিতে হবে। এই যে এই জানলার পাশে নিয়ে এসে এই বিস্কিটের থালাটা রেখে দিলাম। এবার জানলা দিয়ে হাওয়া আসবে আর খুব তাড়াতাড়ি বিস্কিটগুলো ঠান্ডাও হয়ে যাবে। এই যে দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এই প্রতিদিন একই রকম বৃষ্টি চলছে, কোনো সময় বৃষ্টি ছাড়ছে আবার বৃষ্টি হচ্ছে। কাপড়গুলো সব কেচে দিয়েছিলাম, সব আবার ভিজে গেল, কাঁচা না কাঁচা সমান হয়ে গেছে। তো চলো এই জানলার কাছে বিস্কিটগুলো আমি রেখেছিলাম, দেখাই তোমাদের। এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে, আর আমি তোমাদের উল্টেও দেখাচ্ছি। এই যে দেখো পিছন দিকটা কত সুন্দরভাবে বেক করা হয়েছে, প্রত্যেকটা বিস্কিট পুড়ে যায়নি, উপরের কালারটাও খুব সুন্দর, পিছনটাও সুন্দর হয়ে রয়েছে। এই যে দেখো।
বিস্কিটগুলো এবার একটা একটা করে একটা সার্ভিং প্লেটে আমি উঠিয়ে নিচ্ছি। আর দেখে বুঝতেই পারছো যে কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু বেকারির চাইতে কোনো অংশে কম হয়নি। তো এই ধরনের বিস্কিটগুলো তোমরা মাত্র চল্লিশ মিনিটের মধ্যে তৈরি করে নিতে পারো। আমার এই বিস্কিট তৈরি করতে সময় লেগেছিল চল্লিশ মিনিট। তো চল্লিশ মিনিটের মধ্যে এই বিস্কিট তৈরি করে তোমরা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিতে পারো, আর যখন ইচ্ছে তখন তোমরা বার করে খেতে পারো। একবার এই বিস্কিট যদি বাড়িতে বানিয়ে খাও তাহলে বেকারি থেকে আর বিস্কিট কিনে খাওয়ার ইচ্ছেই করবে না। তো এই ধরনের রেসিপি আমি প্রতিদিনই নিয়ে আসি। তোমাদের ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট রেসিপি ভ্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো।